আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার সাথেই থাকবেন। এই যে সকালবেলা আমার শাশুড়ি মাকে দিয়েছি ভাত মাখানোর জন্য। মা খুব মজা করে ভাত মাখায়। এই যে পেঁয়াজ কলি দিয়ে আর কাঁচামরিচ দিয়ে অনেক মজা করে ভাত মাখায়। এটা আমার খুব ভালো লাগে, খুব মজা হয়। তো এই যে তার জন্য মা হচ্ছে গিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ কলি কেটে নিচ্ছে।
দেখা যাক না,
আচ্ছা, এই যে এই যে মা এখানে বসে পড়েছে।
না খোলা হয়নি।
রাতের ঠান্ডা ভাত সকালবেলা মরিচ আর পেঁয়াজ কলি দিয়ে মাখালে এত মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি জানি না মা কিভাবে এটা মাখায়, আমি একবার মাখিয়েছিলাম কিন্তু মার মতো করে এত মজা হয় নাই। এটার সাথে কিন্তু আর কিচ্ছু দেওয়া হবে না, এই যে লবণ দিছি এটুকুই এনাফ, আর কিচ্ছু দেওয়া হবে না। শুধু ভাতগুলা মানে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এটার সাথে ভালো করে একদম নরম নরম করে মাখায়, ঝাল ঝাল খুব ভালো লাগে। মাও এটা খুব পছন্দ করে, কিন্তু মার গ্যাস হয় জন্য আজকে আমি মাকে সকালবেলা জাউ রান্না করে দিয়েছি। তো আমি মাকে বললাম যে আপনি তো জাউ খাবেন, আমি কি খাবো, আমার জন্য এই ভাতটা মাখিয়ে দেন, আমি এটা খাই আর আপনি জাউ খান। মা গরম গরম জাউ খাবে শীতের সকালে, আর আমি ঠান্ডা ঠান্ডা ভাত খাবো মরিচ আর পেঁয়াজ পেঁয়াজ কলি দিয়ে।
মরিচ পিস পিস দিয়ে
এই যে পানি, গ্লাস, লবণ, হাতটা ধুয়ে বসে পড়েছি এটা খাওয়ার জন্য। মাখানো পর্যন্ত ওয়েট করতে হবে, এটা বারবার যেন উঠতে না হয়, তাই একদম সব কিছু নিয়েই বসে পড়েছি এটা খাওয়ার জন্য।
যতক্ষণ লবণ দেবো একটু দাও।
যে মাখানো হয়েছে, একটু লবণ টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। আর একটু লবণ লাগবে। মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ঝাল ঝাল ঠান্ডা ভাত। হুম, এই যে মার জাউ থেকে ধোয়া উঠছে, হয়তো ক্যামেরার ভিতরে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখা যাচ্ছে ধোয়া উঠছে। আর এই যে আমার ঝাল ঝাল ঠান্ডা ভাত।
নাও।
হুম, অনেক মজা হয়েছে। ঝালটাও পারফেক্ট, লবণটাও পারফেক্ট, সব কিছু পারফেক্ট।
আমার
মা এটা খুব পছন্দ করে, কিন্তু মার গ্যাস হওয়ার জন্য মাকে এটা দিব না আজকে। ঠান্ডা ভাত থাকলেই মা মাখায় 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 খায়, আমাদেরকেও দেয়। এত মজা।
আল্লাহ ও পারফেক্ট লবণ আছে, ফাইন আছে, খায়া দেখি।
আমি কিন্তু আগে এই এই খাবারটা আগে খাই নাই। আমার শাশুড়ি হাতের, আমার শাশুড়ি মায়ের হাতে ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম না বলতে তার কাছে এই খাবারটা খাওয়া। আগে আমি জানতাম না যে এত মজা করে ভাত মাখানো যায় আর খাওয়া যায়। আগে আমরা ঠান্ডা ভাত, আলু ভর্তা থাকলে আলু ভর্তা দিয়ে খেতাম, ডাল ভর্তা দিয়ে খেতাম, পানি দিয়ে ভর্তা টর্তা দিয়ে খেতাম, কিন্তু এরকমভাবে যে মাখিয়ে খাওয়া যায় সেটা আমার জানা ছিল না। সেই স্বাদ, এত স্বাদ কে?
আমার তো মনে করছে রওনা দেনি, না খায় কি রওনা দিবনি?
আর যেই খাবারে ঝাল বেশি হয় সেই খাবারের স্বাদ তিন গুণ বেড়ে যায়। এটা আমি অনেকবার দেখছি, ঝাল খাবারের স্বাদটাই কেমন কেমন যেন অন্য সব খাবারের থেকে বেশি ভালো হয়। ঝাল আর ঝাল, মজা, যেমন মজা তেমন ঝাল।
তেমন মজা তেমন যা।
শেষ, খাওয়া শেষ। সোনার বাংলাদেশ, খুব মজা করে খেলাম, খুব মজা করে তো খেয়েছি, কিন্তু ঝালে কান দিয়ে ধোয়া বেরোচ্ছে।
কাল কাল শনিবার গেছে, হলুদ করে বাজারতে সবটা কিনেছে, বাগুন টাগুন শাক পাতারি।
পানি খাবো,
খাও।
ঝাল লাগতেছে খুব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন।
আবার দোয়া করবেন।
আল্লাহ যেন তাকে অনেক বছর বাঁচিয়ে রাখে আর সেজন্য আমাদের এরকম মজার মজার খাবার খাওয়াতে পারে।
না রে মা।
আল্লাহ হাফেজ।